উত্থাপিত হল না। মাননীয় সদস্য পীর ফজলুর রহমান, 3 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি আবারও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই বিশ্ববিদ্যালয়টি উপহার দেওয়ার জন্যে। এবং এটি আজকে আমাদের সংসদ সদস্যদের সংশোধনীর মাধ্যমে, বিলের বিশ্ববিদ্যালয়ের স্থান বিষয়ে সংশোধনীর মাধ্যমে জেলার সমস্ত মানুষেরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে হাত পেতেছেন এবং আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী সুনামগঞ্জের মানুষকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এবং আজকে শুধু আমার সংশোধনী না, আমাদের জেলার সকল সংসদ সদস্য সংশোধনী এসেছেন। সংসদ সদস্য জনাব মহিবুর রহমান মানিক, তিনিও সংশোধনী এনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রী এটি বিবেচনায় নেবেন যে বিশ্ববিদ্যালয় স্থাপিত হওয়ার পরে যে সিন্ডিকেট হওয়ার কথা, সেই সিন্ডিকেট হওয়ার আগেই এই প্রস্তাবিত স্থানকে ঘিরে একটি ভূমি সিন্ডিকেট গঠন হয়ে গেছে। মাননীয় স্পিকার, সেটি থেকে নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সরিয়ে আমাদের জনগণের প্রত্যাশা অনুযায়ী স্থানে বিশ্ববিদ্যালয়টি উপহার দিবেন। মাননীয় স্পিকার, আমার প্রস্তাবনা হচ্ছে বিলের প্রস্তাবনা দফার তৃতীয় পংক্তিতে অবস্থিত সুনামগঞ্জ জেলার শব্দাবলীর পরিবর্তে সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ সদর উপজেলায় শব্দাবলী প্রতিস্থাপন করা হোক। বিলের 3 দফার 1 উপদফার প্রথম পংক্তিতে অবস্থিত দক্ষিণ সুনামগঞ্জ উপজেলায় শব্দাবলীর পরিবর্তে সুনামগঞ্জ সদর উপজেলায় শব্দাবলী প্রতিস্থাপন করা হোক। মাননীয় স্পিকার, আমার আরেকটি সংশোধনী রয়েছে যে বিলের 18 দফার 1 উপদফার গ প্যারার পরে নিম্নোক্ত নূতন গ প্যারাটি সন্নিবেশ করা হোক, যথা জাতীয় সংসদের স্পিকার কর্তৃক মনোনীত দুইজন সংসদ সদস্য। মাননীয় স্পিকার, আমরা বিশ্বাস করি যে বিশ্ববিদ্যালয় মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছেন, এটি কোনো এমপি মন্ত্রীর উপহার নয়। কাজেই জনগণের যে প্রত্যাশা, যে জনগণের চাহিদা অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জনগণ যে প্রত্যাশা বা হাত পেতেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই জনগণের সেই হাত খালি হাতে ফিরিয়ে দেবেন না। আমাদের প্রত্যাশিত সকল সংসদ সদস্যের মাধ্যমে আমরা যে প্রত্যাশা ব্যক্ত করছি, সেটির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী সে মানুষকে সেটি উপহার দেবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের এতগুলো প্রতিষ্ঠান উপহার দেওয়ার জন্য সুনামগঞ্জের সমস্ত মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাই। এই অবহেলিত মানুষের সুনামগঞ্জের মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে এই উন্নয়ন হবে ইনশাল্লাহ। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
যাক, পাক বা না পাক, হ্যাঁ তো কইছে তো, ঠিক না?
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয়।